কখনো কখনো অপরাধ এমন রূপে আসে যা দেখে সমাজ বিভ্রান্ত হয়। আজ আমরা শুনতে চলেছি এমন এক নারীর গল্প যার অপরাধের ছায়া পড়েছিল গোটা শহরের বুকে, যিনি ছিলেন রূপে মোহময়ী, মস্তিষ্কে ধূর্ত আর হৃদয় নির্মম। আজ আমরা জানব ত্রৈলোক্য তারিণী দেবীর রহস্যময় জীবনগাথা, বাংলার ইতিহাসের প্রথম মহিলা সিরিয়াল কিলার। 1880 সালে কলকাতা, ব্রিটিশ শাসনের অধীনে এক আধুনিক শহর। সাহেবদের চাকচিক্য, বটতলার নাটক, জোড়াসাঁকোর রেনেসাঁ, আর তারই গলির ফাঁকে এক অন্য কলকাতা, যেখানে চলেছিল অপরাধের এক নির্মম উৎসব। এই শহরেই একদিন হাজির হলেন এক সুন্দরী তরুণী ত্রৈলোক্য। বাইজি পেশায় যুক্ত, গান আর নাচে পারদর্শী। সে রাতারাতি বিখ্যাত হয়ে উঠল, কিন্তু তার উত্থান ছিল কুয়াশার মতো রহস্যে ঘেরা। ত্রৈলোক্য জীবনে আসে চন্দ্রকান্ত নামে এক প্রতারক যুবক। দুজনে মিলে গড়ে তোলে এক ভয়ঙ্কর চক্র। তারা শহরের নিরীহ, একাকী এবং ধনী পুরুষদের টার্গেট করত। চন্দ্রকান্ত প্রেমের নাটক সাজিয়ে তাদের বিয়ে দিত ত্রৈলোক্য বা তার বান্ধবীদের সাথে। বিয়ের পরপরই সে যুবকদের হত্যা করত, কখনো বিষ প্রয়োগ করে, কখনো গলা টিপে, আবার কখনো দেহ গুম করে নদীতে ভাসিয়ে দেওয়া হতো। উদ্দেশ্য ছিল সকলের সম্পত্তি আত্মসাৎ করা, অর্থ ছিনিয়ে নেওয়া এবং সমস্ত প্রমাণ মুছে ফেলা। এই সব খুন প্রথমে পুলিশকে বিভ্রান্ত করে। কোথাও কোনো ক্লু নেই, নেই কোনো প্রত্যক্ষদর্শী। মৃতদেহ কখনোই সহজে পাওয়া যেত না। কিন্তু কলকাতার বিখ্যাত দারোগা প্রিয়নাথ মুখোপাধ্যায় সন্দেহ করেন ত্রৈলোক্য ও চন্দ্রকান্তকে। তিনি নিজে কৌশলে একটি ফাঁদ পাতেন। একজন লোককে ব্যবহার করে ত্রৈলোক্যর ঘনিষ্ঠ হন এবং ধীরে ধীরে তুলে আনেন সেই অপরাধের ছায়াচিত্র। ত্রৈলোক্য ও চন্দ্রকান্ত একসময় ধরা পড়ে। চন্দ্রকান্ত পালিয়ে যায়, কিন্তু ত্রৈলোক্যর বিরুদ্ধে প্রমাণ এতটাই স্পষ্ট ছিল যে আদালত তাকে দোষী সাব্যস্ত করে। তার মুখে কোনো অনুতাপ ছিল না, বরং সে বলে, ওরা মরতে চাইতো, আমি শুধু একটু সাহায্য করেছি। এই মন্তব্যে কেঁপে উঠেছিল গোটা শহর। আদালত তার জন্য মৃত্যুদণ্ড ঘোষণা করে। ইতিহাস হয়ে যায় ত্রৈলোক্য তারিণীর নাম, আ কোল্ড ব্লাডেড সিরিয়াল কিলার। ত্রৈলোক্যর গল্প আজও বাংলা সাহিত্যে ও লোককথায় রয়ে গেছে। প্রিয়নাথ মুখোপাধ্যায় তার দারোগার দপ্তর বইতে এই ঘটনার বিবরণ দেন, যেটা আজও রহস্য রোমাঞ্চ প্রিয় পাঠকদের মুগ্ধ করে। সে ছিল বাংলার লেডি ম্যাকবেথ, যার ছায়া পড়ে বাংলা থিয়েটারে, চলচ্চিত্রে, এমনকি অপরাধ বিজ্ঞানে। তার গল্প শুধু এক খুনের কাহিনী নয়, এক সমাজের অন্ধকার দিকের প্রতিফলন।
ত্রৈলোক্য তারিণী এক নারী, যিনি ভালোবাসা, প্রতারণা ও হত্যাকে নিয়ে বানিয়েছিলেন তার জীবনের এক অমূল্য নাটক। আপনার মতে ত্রৈলোক্য তারিণী কি এক নির্মম খুনি, নাকি সমাজের অবহেলা তৈরি হওয়া এক প্রতিহিংসা পরায়ণ নারী? কমেন্টে জানান, সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল এরকম অনেক ঘটনা জানতে, যেখানে ইতিহাস মেশে রহস্যের আড়ালে।